কিন্তু ফিলিস্তিনে যে নির্যাতিত হচ্ছে মুসলিমরা, তাদের পাশে কি পৃথিবীর মুসলিম দেশগুলি দাঁড়াচ্ছে ওইভাবে? সকল ধরনের উগ্রপন্থার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। ধর্ম, আমি নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টটাকে চক্রান্তের অংশ মনে করি না, সেখানে দুটা দিকই আসলে আছে। কার্ডটি পুরনো, যদিও নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টের পর এটি নতুন করে আলোচনা এসেছে। বলছিলাম জঙ্গি কার্ডের কথা, আপনাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা তার পুরোটা শাসনামল এই কার্ড ব্যবহার করে গেছেন অত্যন্ত নিপুণ কৌশলে। পশ্চিমা দুনিয়ার কাছে, ভারতের কাছে, সারা পৃথিবীর কাছে তিনি বলে গেছেন জঙ্গিবাদ ঠেকানোর জন্য তাকে খুব প্রয়োজন, মানে তিনি একমাত্র ব্যক্তি যিনি জঙ্গিবাদটা ঠেকাতে পারেন। এবং আমরা দেখেছি নির্বাচন দরকার নেই, ভোট দরকার নেই, তিনি জোর করে ক্ষমতায় ছিলেন এবং তার ক্ষমতার বৈধতা উৎপাদনের জন্য তিনি যেসব নাটক সাজিয়েছেন, কিছু সত্য ঘটনাও আছে, সেটাও স্বীকার করতে হবে। তার একটা প্রধানতম বিষয় ছিল জঙ্গি ইস্যু। 5ই আগস্টে শেখ হাসিনার পতনের পর কিংবা তার পলায়নের পর আমরা কি দেখলাম? সেই পুরনো খেলা, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে। এই প্রচারণাটা প্রথমে শুরু হয় ভারতীয় মিডিয়ায় এবং খুব জোরে সোরে বলা হয় যে ইসলামিস্টরাই বাংলাদেশে ক্ষমতা দখল করেছে। অথচ আমরা যেটা দেখলাম যে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন সরকারে নানা ধরনের লোক আছে এবং সেখানে সাবেক লেফটিস্টদের সংখ্যাই বেশি, এবং যারা আন্দোলনে যোগ দিয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের নানা শ্রেণী পেশার মানুষ এবং কি বহু ছাত্র যারা ছাত্রলীগ করত, সেখান থেকে তারা এসে আন্দোলনে যোগ দেয়নি। যে সার্জিস আলমরা, এরা তো ছাত্রলীগেরই লোক ছিল এবং বহু ছাত্রলীগের নেতাকর্মী আমি দেখেছি যে তারা বিবেকের তাড়নায় আন্দোলনে যোগ দিয়েছে, অনেকে হয়তো নীরব ছিল। সেই আন্দোলনটাকে ভারতীয় মিডিয়া কিংবা শেখ হাসিনা এবং তাদের সহযোগীরা একটা চিত্রায়িত করার চেষ্টা করেছে যেটা ইসলামিস্টদের আন্দোলন এবং ঢাকায় ইসলামিস্টরা ক্ষমতা নিয়ে নিচ্ছে বা ক্ষমতা নিয়ে নিয়েছে। এবং ভারতীয় মিডিয়ার এই প্রচারণায় বাংলাদেশের কিছু ব্যক্তি, সম্মানিত ব্যক্তি যারা সমাজে প্রভাবশালী, তারাও কিন্তু যোগ দিয়েছে। হ্যাঁ, এটা সত্য যে কিছু কিছু ঘটনা এখানে ঘটেছে এবং কিছু কিছু উগ্রপন্থার খুবই সামান্য কিছু উপাদান দিয়ে এখানে রয়েছে, সেটাও সত্য। আর একটা বিষয় যেটা আসলে উগ্রপন্থার সঙ্গে সম্পৃক্ত না, কিন্তু আমাদের এখানে যেভাবে মাজার ভাঙচুর করা হয়েছে, এটাও খুবই দুঃখজনক ঘটনা। এভাবে আইন হাতে তুলে নেওয়া উচিত হয়নি। এবং যেটা আমি এরই মধ্যে উল্লেখ করেছি, উগ্রপন্থার কিছু কিছু উপাদান এখানে দেখা যাচ্ছে, কিন্তু এটা সম্ভবত পৃথিবীর সমস্ত দেশেই রয়েছে। বাংলাদেশকে আলাদাভাবে চিত্রায়িত করার, ইসলামিস্টের উত্থানের রাষ্ট্র হিসেবে চিত্রায়িত করার যে প্রচেষ্টা, এটা একটা ষড়যন্ত্রেরই অংশ, এটা নিশ্চিত করেই বলা যায়। এডওয়ার্ড সাইদের কথা আপনাদের মনে আছে? তার একটা বিখ্যাত বই আছে কাভারিং ইসলাম। সে বইয়ের কাভারটা এখনও আমার চোখে ভাসে, কিভাবে পশ্চিম তার নিজস্ব ক্যামেরায় ইসলামী দুনিয়াকে দেখে থাকে। যদিও আসলে ইসলামী দুনিয়া বলতে কি পৃথিবীতে খুব বেশি কিছু আছে কোথাও? মুসলিম রাষ্ট্রগুলিতে মুসলিম জাতীয়তাবাদী বিশ্বাসী এরা কি ক্ষমতায় আছে? এই যে আপনি ইউক্রেনের ঘটনায় দেখুন, ইউক্রেনের পাশে ন্যাটো, পুরো যুক্তরাষ্ট্র অস্ত্র নানাভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দাঁড়িয়েছে, কিন্তু ফিলিস্তিনে যে নির্যাতিত হচ্ছে মুসলিমরা, তাদের পাশে কি পৃথিবীর মুসলিম দেশগুলি দাঁড়াচ্ছে ওইভাবে? বা তাদের দাঁড়ানোর কি ক্ষমতা আছে? ইসরায়েলের সঙ্গে লড়াই করার কি তাদের ক্যাপাসিটি রয়েছে? এবং প্রতিদিন আমরা সেখানে দেখছি নিরীহ শিশুদেরকে, বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে। এবং পৃথিবীতে আমি ঠিক জানি না এইভাবে টার্গেট করে বাচ্চাদের কোথাও হত্যা করা হয়েছে কিনা। এবং সেখানে কিন্তু মানবাধিকারের কোনো কান্নাকাটি নাই, সেটা কোনো জঙ্গিবাদ না। এটা অবশ্যই আমাদের বলতে হবে যে সকল ধরনের উগ্রপন্থার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। ধর্মকে কোরআনের আলোকে এবং আমাদের যারা স্কলার আছেন তাদের মতামতের আলোকে গ্রহণ করতে হবে। সেখানে উগ্রপন্থা কে প্রশ্রয় দিলে সেটা বাংলাদেশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য বিপর্যয় ডেকে নিয়ে আসবে। এবং আমাদের সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে এ ব্যাপারে কঠোর পদক্ষেপই নিতে হবে। কিন্তু এর বাইরে যারা ওই যেটা আমি এরই মধ্যে বলেছি, বাংলাদেশকে একটা উগ্র ইসলামপন্থীদের রাষ্ট্র হিসেবে দেখানোর যে চক্রান্ত, আমি নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টটাকে চক্রান্তের অংশ মনে করি না, সেখানে দুটা দিকই আসলে আছে। কিন্তু নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টের পর সে আলোচনা জোরদার হয়েছে এবং যেটা আমরা দেখছি যে ভারতীয় মিডিয়ার যে প্রচারণা ছিল বাংলাদেশের বিরুদ্ধে, সেখানে কিছুটা সহায়কের ভূমিকা পালন করছে রিপোর্ট। এবং বাংলাদেশের যেটা অভ্যন্তরে আমি কিছু কিছু ব্যক্তিকে ইউটিউবে, শোতে, ফেসবুকে কিংবা টিভি পর্দা আলোচনায় এমনভাবে বলতে দেখি যে মনে হয় যেন আগামীকালই বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ ক্ষমতায় চলে যাবে। অথচ বাস্তবতা কী সেটা আমরা সবাই জানি। এই বাস্তবতাকে অস্বীকার করে যারা বাংলাদেশকে একটা উগ্রপন্থী রাষ্ট্র হিসেবে চিত্রিত করতে চায়, আমি মনে করি তাদের বিরুদ্ধেও সবার সজাগ থাকার সময় এসেছে।